এক সন্ন্যাসী সে চারদিকে ঘুরে ঘুরে বেড়াতো, আর তার সঙ্গে একটা কুকুরও খুব ঘুরে ঘুরে বেড়াতো, তার খুব ভক্ত ছিল। সে যেখানেই যেত তার পেছন পেছন যেত, তাকে কিছুতেই ছাড়তো না। যত দূরেই যেত সেও তার সঙ্গে ঘুরে ঘুরে সব জায়গা ঘুরে বেড়াতো, তাকে কিচ্ছুতেই ছাড়া করতো না। আর ও ওকে খুব ভালোবাসতো, ও যা খেত যা পেত ও তাই একটু ওকে ছিঁড়ে ছিঁড়ে দিত। সঙ্গে সুন্দর দুজনে একই সঙ্গে থাকতো, একই সঙ্গে ঘুরতো, দুজন দুজনের বেশ ভালোই ভক্ত, ভালোই বন্ধুত্ব। তো কুকুরকে একদিন ওই সন্ন্যাসী জিজ্ঞেস করছে, আচ্ছা একটা কথা বলতো, যখনই দেখি তুই বাথরুম করিস তখনই দেখি তুই দেওয়ালে বাথরুম করিস কেন? আর তারপরে যখনই দেখি কোনো ভিখারিকে দেখিস খুব ঘেউ ঘেউ করিস, তাদের ঘেউ ঘেউ করে তাড়ানোর চেষ্টা করিস কেন? আর তিসরা নাম্বার, তিসরা প্রশ্ন আমার এই যে, তুই যখনই দেখি রাত্রি হয়েছে ওই রাত্রিবেলা তুই খুব চিৎকার চেঁচামেচি করিস, কোনো কিছু দেখা নেই কিছু না, অকারণে চিৎকার চেঁচামেচি করিস কেন? কী কারণে রাত্রিবেলা অত চিৎকার চেঁচামেচি করিস? তখন ডগিটা বলছে, কুত্তাটা বলছে, আচ্ছা তোমার এই তিনটে প্রশ্ন জানতে ইচ্ছা করছে, তবে শোনো কেন আমরা দেওয়ালে বাথরুম করি। তখন বলছে, দেওয়ালে এই জন্যে বাথরুম করি কারণ জমিতে নিচে জায়গায় প্লেন জায়গায় সব কোথাও না কোথাও কেউ না কেউ কখনো পুজো করে করতে বসে যেতে পারে। আমি হয়তো এমন একটা জায়গা বাথরুম করলাম, আমরা বুঝতে পারলাম না, সেই জায়গায় ভগবানের পুজো, ঈশ্বরের পুজো করতে বসে যাবে। তো এটা আমাদের ঠিক লাগবে না, পাপ লাগবে। এই জন্যে আমরা দেওয়ালেই বাথরুম করি, নিচে বাথরুম করি না, যাতে কোনো রকম অসুবিধা, কেউ কোথাও পুজো করুক, যাতে কোনো বিঘ্ন না হয়, অসুবিধা না হয়। তাই জন্যে আমরা সবসময় দেওয়ালে বাথরুম করি। আর দ্বিতীয়টা জানতে চাইছো যে কেন আমরা ভিখারিকে ঘেউ ঘেউ করি। আমরা ভিখারিকে এই জন্যে ঘেউ ঘেউ করি, এক ভিখারি আর এক ভিখারির থেকে ভিক্ষা চাইছে, ও যাদের থেকে ভিক্ষা চাইছে তারাও তো একটা ভিখারি, তারাও তো স্বয়ং ঈশ্বরের থেকেই ভিক্ষা চেয়ে নিচ্ছে। তো তুই একটা ভিখারি হয়ে আর একটা ভিখারির থেকে কেন ভিক্ষা চাইবি? তুই স্বয়ং ঈশ্বরের থেকে ভিক্ষা চা, তুই কেন আর একটা ভিখারির থেকে ভিক্ষা চাইবি? তাই জন্যে আমরা খুব ঘেউ ঘেউ করি, যখনই কোনো ভিখারিকে দেখি বলি, অবুঝ বোকা কোথাকারের, একটা বোকা লোক হয়ে একটা ভিখারি, নিজে ভিখারি হয়ে অন্য কাছে ভিক্ষা চাইছো। সেই জন্য ওকে বারণ করি, আমরা তো বলতে পারি না, তাই ঘেউ ঘেউ করে বোঝানোর চেষ্টা করি যে ওর কাছে ভিক্ষা চাস না অবোধ, ওর কাছে ভিক্ষা চাস না, স্বয়ং ঈশ্বরের কাছে ভিক্ষা চা। এই জন্যে ঘেউ ঘেউ করি। আর তোমার তিসরা কোশ্চেন যে আমরা রাত্রিবেলা কেন অত চিৎকার করি। রাত্রিবেলা আমরা এই জন্যে চিৎকার করি, সমস্ত মানুষ সারাদিনে কাজে ব্যস্ত থাকে, এটাই সেটাই খুব ব্যস্ত থাকে, সব নিজের আনন্দ ফুর্তি কাজে কর্মে। ঈশ্বরের চিন্তার কতটুকু সময় করে? একটু সময় করে, বেশিরভাগটা তো নিজের কাজেই সময় কাটিয়ে দেয়, নিজের আনন্দ ফুর্তি নিজের সমস্ত কিছুতেই সময় কাটিয়ে দেয়। আর রাত্রিবেলা দেখো আরামসে পড়ে পড়ে ঘুমাচ্ছে। যার জন্যে তোরা এত আনন্দ ফুর্তি করতে পারছিস, যার জন্যে এত খেতে টেতে পাচ্ছিস, সব কিছু পাচ্ছিস, আর তার কথা একবারও না চিন্তা করে একদম আরামে ঘুমাচ্ছে। তাই জন্যে আমরা ডেকে ডেকে আমরা আমরা ঘেউ ঘেউ করে তাদের বোঝানোর চেষ্টা করি, এত ঘুমাস না, পড়ে পড়ে এত ঘুমাস না, ওঠ, উঠে একটু ঈশ্বরের চিন্তা কর, যে তো তোকে এত সুন্দর জীবনটা দিয়েছে, একটু তার চিন্তা কর, তার জন্যে ভাব। এই জন্যে আমরা রাত্রিবেলা তাদের ঘুমের থেকে ওঠানোর জন্যে অত ঘেউ ঘেউ করি। আমরা তো মুখে বলতে পারি না, তাই জন্যে আমরা ঘেউ ঘেউ করে ওদের ওঠানোর চেষ্টা করি। এটাই হচ্ছে আমার আমাদের তিনটে কারণ। তুমি যে তিনটে প্রশ্ন জিজ্ঞাসা করলে, এই যে তার তিনটে উত্তর। তো আজকে কাজ গল্পটা কেমন লাগলো? যদি ভালো লেগেছে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর subscribe টা করতে ভুলো না কিন্তু। সাবস্ক্রাইব করলে আরও ভালো ভালো গল্প বলবো, অনেক ভালো ভালো গল্প করব। আজকের জন্যে নমস্কার, বাই বাই, এই পর্যন্ত, আবার আর এক।